পোলা যদি আমার পেটে রয়ে থাকে তাহলে পোলাই আমার কথা শুনবো।
অত সোজা না, পোলা পেড়ে থুইলে কাম হবো না। তোমার পোলা আমার ভালো পাই আনছে, আমার কথা মতো চলবো না দেহুমনি।
আমার পোলা আমি চিনি, আমার পোলা কেমন ধরনের মানুষ, আমি যা কই আমার পোলা তাই শুনে, আর আমার পোলা শুনবো।
অত সোজা না দেহুমনি, কার কথা শুনে? তোমার কথা শুনে না আমার কথা শুনে দেহুমনি।
তাই নিহে আয় গাদা, তুই যদি আমার পেটের পোলা থাকার বউ আজকে বাচ্চা কোনে নামাবি, এখানে নামা তাড়াতাড়ি।
এত সোজা না, তুমি আমার বাড়িতে থেকে নামাবা নে। তুমি যাবা তোমার নাঙ্গের বাড়ি, আমি আমার এই বাতার বাড়ি। তুমি যদি আজকে তোমার মা ওটা বাড়িতে থেকে না খেদাও তাহলে তোমার খবর আছে। দেখো বলে এই বুড়ির নিয়ে আমি থাকা হারুম না। এই বুড়ির আমি আদর যত্ন সুদ্ধা দিকে বুড়ি লাই পাইছে না, এই বুড়ির বাড়িতে থেকে আজকে খেদাও। এই জন্য কত যে কইলাম কান্দা গেছে কি? হ্যাঁ কান্দা ঢুকছে। তুমি যদি আমার জামাই থাকো আজকে এই বুড়ির বাড়িতে থেকে নামাবা, দেখো তোমার নয় তোমার কথা খারাপ আছে। তোমার মা আজকে আগে না বাজাইছে, তোমার মায়ের বাড়িতে থেকে খেদাবা। আমি এত কিছু জানি না।
দেখছ কি তোর বউ মানে কি মনে করছে, তুই যদি আমার পেটের পোলা থাকার বউ আজকে বাচ্চা কোনে এখানে নামাবি।
কেন না এটা কেন বাজালো? তুমি বাড়িতে থেকে নামাও।
তুমি বাচ্চা কোনে নামাও।
এত এত ইন এত এত মানুষ তলে পড়ি নাই তো। তুমি আমার কথা শুনবা, আমার কথা শেষ।
আমার পোলা আমার কথা শুনবো।
অত সোজা না,
এই চুপ থাকো তো শুনি, দশজন চুপ থাকো।
অত সোজা না, বুঝ নাই।
চুপ থাকুম কেমনে করে? তোমার মা আগে বাজাইছে না নাই?
আমি আগে বাজাই নাকি?
আইতেছে মিরো।
ভিডিও ঘুরা দেখলে এবার আগে বাজাইছে। তুমি আজকের দিনের ভিতরে যদি ফয়সালা না করো রে, এবার থেকে কেন থাকবো? তোমার মায়ের যদি না খেদাও তাহলে আমি তোমার ভাত খাম না। কথা শেষ আমার, আমি জামগা কিন্তু দেখো তো বলা। নয় তোমার মায়ের এবার থেকে খেদাও, নয় আমি তোমার বাড়ি থেকে জামগা, তোমার ভাত খাম না।
পোলা তুই যদি আমার পেটের পোলা থাকস তাহলে বউ তুই আজকে বেতে কোনে খেদাবি, নইলে আমি আমি বেতে কোনে যামগা। তোরা থাকিস বউ পোলা নিয়ে এসো।
মারে যদি বাইর থেকে নামাই দেই মাইস আমার মারবো, ও তুই বউর জন্য মাও খেতাই দিলি, আবার বউরে যদি আমি খেতাই দেই তাহলে মানুষ কবো যে দুনাম হবো, কবো যে আর বউ থাকে না, বউ জায়গা কি একটা জ্বালাই যে বললাম না একবারে। মার এই খেতাই
তুমি এনে কি করো বইবে, পাগল হইছো নাকি নাকি?
পাগল বানাইছে মা আর বউ আমার পাগল বানাইছে আজকে।
কে কিসে?
মা কইছে আমি যদি মার বেটার পোলা হয়ে থাকি তা আমার বউ বাইর থেকে খেতার নাকি, আর বউ কইছে কয় তুমি যদি আমার জামাই হয়ে থাকো তাহলে মার বাইর থেকে খেতার নাকি।
হুম,
আর আমি কি করম তাই কাছে
এই কথা তোমার ভাবনা কথা কিবা করে এলো? মার নগার বর নগার তুলি না ওই কিবা করে? পৃথিবীতে মা ছাড়া বড় কি আছে গোবর ভাই? তুমি মার নগর তুললে খোলা বউ নাতি আজকে খেতাই দাও, ওটা আমার ভাবনা কথা হইলো তোমার।
হ্যাঁ। কইছ তো ঠিকই, বউ নাতি দেখাতে দিলাম, কালকে মাসে কব যে কাপুরুষ বউ থাকে না, আমি তো বিয়া করছি, আমার যদি জায়গা আমি তোর বউ পাবি না, তুই বিয়া করাই বেশুম,
এ কাম করো, মা রে ভাই তুমি খেতাই দাও, মা তো দিদি মরে যাবো গা, মার নগার বোর নগর কি হইলো? মারা খেদাও, বুঝো না তাই তুমি, তাই না?
তুই আমার আরো সমস্যায় ফেলাইলি।
কে
এতক্ষণ যাবান অঙ্ক অঙ্ক করে এটাকে বাইকার বানিয়েছিলাম হিসাব, একবার খাস না রেখে দাও, একবার খাস বউ রেখে দাও।
আমার বিয়ের কথা কও তুমি?
বউ খেতে দিলে আমাকে দুনাম হবো না, এটা হাসা কথা না।
হ্যাঁ
মা রেখে দিলে আমার মানুষ মারবো না, কি বিপদে পড়ছে দেখছ কি নুসের বাড়িতে বুঝাই এখন না বেলে এখন জানি দুজনটা বুঝাই কেন, মারও বুঝাম বউরে বুঝাম না।
তা তোমার বই অন্তলে উপায় করি কি? নো তাই।
পুলা আমি পেড়ে থুইছি, আমার কথা শুনবো তোর কথা শুনবো, তুই কালকে এনে তুই আজকে দাদাগিরি দেখাস।
যতদিন পোলা নিজের কুলে রাখছো হেতদিন তোমার পোলা বিয়া করাইছো হন আমার জামাই, বুঝো নাই? অহন আর আমার আমার কোলে কাম হবো না, জামাই এটা আমার বেতে থেকে নাম সুদা মরার বুড়ি জানি হুনকার চুফাড়াই দেখ পারুম ধরে না।
মা তোমার ওখান বয়স হয়ে গেছে গা, পোলার মনে নারাই করো, নিজের মেয়েরে কিবা করো, পোলার বড় আদর করো না গো, বুঝছো?
জানোস কি বউ আমার নাকি হারা দিন নাড়াই করেই থাকে, বাড়িতে থাকস কি?
তুমি যদি তুমি যদি ভালাইলে কথা কও, মা শোনা কয়ে কথা কও, তোমার নারাই করবো।
বাড়িতে থাকিস কি হরস? আমি তো ভালো করে কই কথা কই, আমি তো মিলে থাকা বানিয়ে চাই।
মারা ভালো মিলে খাও গা, বুঝছো? তুমি শুনো এখন জিম ঘরে ভরবা, পোলার ও ছাড়া তোমার দেখবো কারা? আমরা তো কামি করি ফাঁকে, বুঝে না, নিজের মেয়ে না আদর করবা।
এই যে শুনো, মার নগে যে নারাই যে করো, আমি যে কও যে মার অধিকার আছে না আমার অধিকার আছে, উনি কি নিকে কও? মার পেটে আছিল আমি এতদিন মা পালছে, বড় করছে, বিয়া করাইছে, ওহন অব করে করলে মার মনে খারাপ লাগবো না? তোমার
কার জন্য কই তোমার মাই বেহানে আজকে উপজা নারা বেজেছে জানো?
উপজা তো বাজায়, তোমার মা যে তোমার পাল নাই, অব করে তোমার মারে করে তোমার মার মনে আঘাত লাগবো না?
আমার মাই তো আবার খাবলে আগে আগে নারা করবে না,
না তো করবো না, হরি আর মা একই।
গন্ঠার মাথা এক
শুনো, তুমি নিজের মায়ের না গাল দেখবো, তোমার নিজের মায়ের না গাল ডাকবা, আদর করবা, তোমার আদর করবো নিজের মেয়ের না গাল
তেল পানি যেমন একসাথে মিশে না, তো হরিণ নাকে মায়ের নাকে জীবাণু মিলা বাড়াইও না, কই দিলাম।
মিলবো। বউরা অব করে দিকে মিলে না, পুলাহানে তো কষ্ট করে পালে, পুলাহানে উপরে তো অধিকার খাড়াবো মা বাবে। তোমরা যাই না যে গাও দেখ কথা কও যে আমার জামাই আইনের কথা শুনবো না, এনে কথা আরো রাগ উঠে মাবে।
কে বেহান আমি কি ভুলটাই করছিলাম আমার নারা বাজাইছিল যে তোমার মা? হ্যাঁ
তাতে দুজনে জিত করো, মার সমান কোনদিন বউ হবো ওটা সম্ভব?
তোমার মান সম্মানের কথা আমি বাবা না, আমার দরকার নাই, তোমার মাও নাই থাকো গা।
মা তোমার একবার অনুরোধ করে কই, ভাবি নাকি মিলে খাও, ঘরে বললে এসব ভাবি ছাড়া কি নাই তোমার, বুঝলে না তুমি?
আমরা তো মিলে খাবার স্যার, তোকে তো আমি পেটে রাখছি, আমার নাকি আমার কি কোনো নাম নাগে না, এই নাগে না?
আমরা তো জানি ওটা তো আমরা মারা ভালো হন ই করো গা, মানো গা, বুঝছো?
আর ওর বউ যে আমার নাকি কি করে নারে বাজায় পাই ভাড়া দিয়ে।
আমি
আমি তো মানবারই চাই, বউ তো মানে না।
ও ঠিক আছে।
থাকিয়া হন না, তুমি তো নিচে জিত, তুমি তো বাদ দাও।
আমি বাদ দিলাম না জিতছি
তুমি যদি বাদ না দাও, নয় আমার তোমার বাড়িতে খেতে জানাবো, আর নয় আমি বাড়ি থেকে নেমে জানাবো। মা রেখে খেতে দেওয়া চলবো, মা পেটে দিয়েছে এতদিন কষ্ট করছে, নয় মানুষ আমাকে কি করবো, অন কি করবো তাই কও?
অবনি যাও, তোমার বাড়ি থেকে জানাও না, আমিও যাম না, মারও জানাও না। মা মা জানি খালি আমার নিজে মেয়ে নাগাল দেখে তাই এবো। আমি সব কাম টাম করে দেই, তারপরে ভাত খাও খিলাই দেন না গে এমন ব্যবহার করে জানো কি?
তুমি আর নকে সবই করে দিব, মায়ের মন তুমি জানো না কত নরম। তোমার মায়ের নাগাল আদর করবা, তোমার মায়ের নাগাল তোমার আদর করবো।
অবনি
হ্যাঁ
শুনুন বড় ভাবি, মান গহন মিলা খানাকবো, বুঝিন না খে নিজের মায়ের নাগাল দেখবেন, কোনোদিন মারাই বাজবে না, কেন বড় ভাই?
মা ও ঠিক নিজের মেয়ের নাগাল করে দেখে না পালবা রাখবা, নারাই করবা কাকে দুজন বাড়ি মানুষ বেশি আছে।
তো আমরা দুই ভাই আর মাও আর তুমি,
হ্যাঁ মিলাই মিশে থাকবো না, গণ যায় ওই যে ভাই মানুষ জিপ খানার মতো একবারে।
ও
এই বউ নাকি কেমন করিস এক থাপড় থাকার কার কোনো ফাড়ি হেলাম
নুন যাই মা ঘরে না।
তুমিও তো দেখি
না।
ব্যবহার খারাপ বললো, যাও।